আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আল্লাহর রহমতে আপাতত এই কটা দিয়েই শুরু করতেছি আমার ছাগলের খামার। এইখানে সাতটা খাসি ছাগল আছে আর পাঁচটা বকরি ছাগল আছে।
কি আছে, খা খা, ব্যা করিস।
এইগুলো দিয়েই শুরু হতে যাচ্ছে রাসেল এগ্রো। আগামী বছর যদি আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, আরও অনেক বৃদ্ধি পাবে। এবার যেহেতু পাঁচটা আছে, সামনের বার হয়তো আরও দশটা বকরি হবে। তো এরকম করতে করতে ইনশাল্লাহ যদি সুস্থ রাখে, ভালো রাখে, তাহলে আরও বৃদ্ধি পাবে। ইচ্ছা আছে অনেক বড় কিছু করার, অনেক বড় একটা ফার্ম করার, আল্লাহ যেন কবুল করে। তো এই হচ্ছে বর্তমান আমার পরিবার এবং আমার সদস্য এখন বর্তমান। এদেরকে নিয়ে বেড়াতে আমার মোটামুটি ভালোই লাগে। এই যে এখন মাঠে ঘাস খাওয়াচ্ছি, বাচ্চা আছে অনেকগুলোর।
হেট হেট।
যাই হোক, বিকালের সময়টাও ভালোই কাটে এদের সাথে একটু ঘোরাঘুরি করে খাওয়ানো, এই দাবড়া দাবড়ি করা।
এই যা।